আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের কাছে অনেকগুলো নতুন নতুন প্যাকেটের কালেকশন চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্যাকেটগুলো আমাদের কাছে সরাসরি এসেও আমাদের এখান থেকে নিতে পারেন, অথবা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশন নিতে পারবেন। মিনিমাম দশ কেজি হলেই আপনি নিতে পারবেন। এগুলা দুইটা বা তিনটা পছন্দ করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সোনামুড়ি বিরিয়ানি মুড়ির প্যাকেট, আপনারা দেখতে পাচ্ছেন পিছন সাইড ব্ল্যাঙ্ক, সামনে কালারিং, খুব সুন্দর ডিজাইন। তারপরে আছে টেস্টি ঝালমুড়ি, এটারও পিছন সাইড ব্ল্যাঙ্ক, সামনে খুবই সুন্দর ডিজাইন। রয়েছে সাজিদ ঝালমুড়ি, এটাও খুব জনপ্রিয়, পিছন সাইড ব্ল্যাঙ্ক, সামনে হচ্ছে ডিজাইন সুন্দর করা। আছে না মদিনা নুডলস চিপস, এটারও পিছন সাইডেও ডিজাইন আছে, মদিনা নুডলস চিপস, সামনেও রয়েছে ডিজাইন। এছাড়াও আমাদের এখানে রয়েছে যারা নাকি ঘরোয়াভাবে তৈরি করতে চান তাদের জন্য সুস্বাদু ঝালমুড়ি, এখানে পিছন সাইড ব্ল্যাঙ্ক। রয়েছে পিকনিক ঝালমুড়ি, টেস্টি ঝালমুড়ি, এই সবগুলো প্যাকেট আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, পিছন সাইড ব্ল্যাঙ্ক। রয়েছে মামা চিপসের প্যাকেট, এটা পিছন সাইডও ডিজাইন, সামনের সাইডও সুন্দরভাবে ডিজাইন। আছে ডিংডং চিপসের প্যাকেট, এটাও খুব জনপ্রিয়, এটা হলো ফয়েল এসডিবি প্যাকেট, পিছন সাইডও ডিজাইন, সামনের সাইডও খুব সুন্দর ডিজাইন, পাঁচ টাকা দামের চিপস এর প্যাকেট। এই দুইটা হচ্ছে এসডিবি প্যাকেট, আর বাকিগুলো হচ্ছে এলডিপি প্যাকেট। আছে তৃপ্তি বারো মশলা ঝালমুড়ি, এই ঝালমুড়ির প্যাকেটগুলো এবং এগুলার মেশিন এবং এগুলার মশলা সবকিছু আমাদের কাছে পাচ্ছেন। তাই আজই যোগাযোগ করুন যারা বেকার আছেন, ঘরে বসে বিজনেস করতে চান তাদের জন্য। এখন বর্তমানে শীতের সময় জনপ্রিয় বিজনেস হচ্ছে এই ঝালমুড়ি এবং চিপসের বিজনেস। তাই যাদের প্রয়োজন তারা এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে এগুলা অর্ডার করতে পারেন, অথবা সরাসরি কল দিয়ে অর্ডার করতে পারেন। আমরা কিছু টাকা অ্যাডভান্স আগে নিয়ে থাকি, আর বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পরে দেওয়ার ব্যবস্থা রয়েছে। মিনিমাম দশ কেজি হইলেই আপনি নিতে পারবেন, যেহেতু আমাদের হোলসেল দোকান, তাই সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি থেকে শুরু করে পয়েন্ট ডেলিভারি এবং অফিস ডেলিভারি সবভাবে আমরা দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ান সার্ভিস আছে, স্টেড ফাস্টের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি ঘরে বসেও মাল পেয়ে যাবেন। তাই যাদের প্রয়োজন এখনই আমাদের নাম্বারে কল দিয়ে সরাসরি অর্ডার করে ফেলুন এবং আপনার পণ্যটি পেয়ে যান। আর যারা সরাসরি আমাদের অফিসে আসতে চান, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা মাওয়া রোড, নিমতলা, শাহাবুদ্দিন প্লাজা, তৃতীয় তলায়, আপনারা চলে আসতে পারেন। আর যারা নিজস্ব প্যাকেট তৈরি করতে চান, অনেক খরচ, অনেকেই পারে না, তাদের জন্য আমাদের এই রেডিমেড প্যাকেটগুলো। আর যারা পারবেন তারা সরাসরি আমাদের অফিসে আসবেন, আপনার ডিজাইন নিয়ে আমরা তৈরি করে দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের অল ভিডিওতে চলে যান, ওইখানে সকল ধরনের প্যাকেটের ভিডিও দেওয়া রয়েছে। তাই যাদের প্রয়োজন সবচেয়ে কম খরচে আমাদের কাছ থেকেই নিতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় আমরা বিভিন্ন ডিসকাউন্টের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকছি। তাই এখনই অর্ডার করে ফেলুন এবং আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস শুরু করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।